নমস্কার বন্ধুরা, আজকে আমি Naval Ravikant কিছু অভ্যাস নিয়ে আলোচনা করব। তিনি কিভাবে জীবনযাপন করেন সেটা নিয়ে আলোচনা করব। Naval Ravikant একজন দার্শনিক এবং ইনভেস্টার। উনি ভারতে জন্মগ্রহণ করেন এবং এখন বিদেশে থাকেন। উনার ইউটিউবে পডকাস্ট বানান ইংলিশে। উনার বিভিন্ন রকম অভ্যাস নিয়ে আমি আজকে আলোচনা করব, মানে বিভিন্ন রকম না, কয়েকটা অভ্যাস নিয়ে আলোচনা করব। উনি অনেক সিম্পল জীবনযাপন করেন, মিনিমালিস্ট লাইফ স্টাইলটা ফলো করেন। মিনিমালিস্ট লাইফ স্টাইল হলো খুব অল্পতে থাকা, অল্পর মধ্যে সুখ পাওয়া। যেমন খুব কম কাপড়, ড্রেস পরা, মানে যেটা প্রয়োজন সেটাই পরা, simple T shirt, simple jeans. ঘরে যেটা প্রয়োজন সেই জিনিসটাই রাখা, অপ্রয়োজনীয় জিনিস নয়। মোবাইলে প্রয়োজন অ্যাপ রাখা, অপ্রয়োজনীয় জিনিস নয়। কেউ কেউ আবার সোশ্যাল মিডিয়াও সেরকম ইউজ করে না, যারা মিনিমালিস্ট লাইফ স্টাইল ফলো করেন। তো কেউ কেউ ইউজ করে, কিন্তু সেরকমভাবে ইউজ করে না, খুব হালকা সালকা ইউজ করে। এটাই হচ্ছে মিনিমালিস্ট লাইফস্টাইল। মিনিমালিস্ট লাইফস্টাইল মানেই হচ্ছে অল্পর মধ্যে সুখী থাকা, বুঝতে পারলে তো? Naval Ravikant ব্যাপারে আমি যখন জানছিলাম, তিনি দেখছিলাম, অবজার্ভ করছিলাম আমি ওনাকে ভিডিওর দেখে, উনি অনেক সিম্পল ড্রেস পরেন। ড্রেস পরে হবে মনে হবে না কি উনি এতটা সাকসেসফুল মানুষ আছে। সিম্পল ড্রেস পরে উনি কথা বলে হ্যাপিনেস নিয়ে, টাকা নিয়ে। তো এই ভিডিওটি বানানোর কারণ হচ্ছে আমিও নিজের লাইফে সেই সিম্পল জীবনযাপন করার জিনিসগুলো নিয়ে আসছি, তাই জন্য আমি ভিডিওটা বানালাম। আমি নিজের লাইফে কিছুদিন থেকে সিম্পল থাকার চেষ্টা করছি, আর আমি আশা করছি আমি সারা জীবন সেই সিম্পল থাকবো, আর আমি কোনো দিন লাক্সারি কোনো জিনিস কেনাকাটা করব না। সিম্পল টি শার্ট থাকবে, সিম্পল ড্রেস থাকবে, কোনো ভিআইপি না, সিম্পল সব কিছু থাকবে।